Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি কখন ছেলেদের প্রতি মেয়েদের আকর্ষণ কমে যায়, মানে ইচ্ছা শক্তি নষ্ট হয়ে যায়। মেয়েরা ছেলেদের প্রতি আকর্ষণ কমে যাওয়ার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো দিক আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে ডেডিকেট করার চেষ্টা করব। আশা করি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মেয়েরা সময়ের পরিবর্তনে সম্পর্ক যতই ঘনিষ্ঠ হয়, যতই ঘনিষ্ঠ হওয়া হচ্ছে, ততই মেয়েরা মেয়ে রূপ পাল্টানোর চেষ্টা করে এবং মেয়েদের নানান রকম অভিযোগ, চাহিদা বিদ্যমান থাকে। সেগুলোকে পুরুষ মানুষ যখন বুঝতে পারে না বা যে সেগুলোকে যখন অবহেলা করে বা বোঝার চেষ্টা করে না, তখনই কিন্তু সম্পর্কের মধ্যে ফাটল ধরে এবং মেয়েরা ছেলেদের সে সম্পর্ক থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত আপনার সম্পর্ক বিচ্ছিন্ন পর্যন্ত হতে পারে। তো আসেন সে বিষয়গুলো এক এক করে আলোচনা করি। শারীরিক সম্পর্কের সময় মেয়েদের কিছু ব্যক্তিগত কিছু মতামত থাকতে পারে, কিছু আদর্শ থাকতে পারে, কিছু সুবিধা অসুবিধা থাকতে পারে। সে বিষয়গুলো যখন পুরুষ মানুষ যখন খেয়াল না করে, তার মতো করে সে যখন ব্যবহার করার চেষ্টা করে, তখন মেয়েরা সময় সাপেক্ষে মেয়েরা তখন তাদের থেকে সম্পর্ক আস্তে আস্তে গুটিয়ে ফেলার চেষ্টা করে। এবং যখন কিছু আকর্ষণীয় বা বেটার কখন কাউকে যখন সে পেয়ে যায় বা মনে করে আপনি বিবাহিত বা আপনি প্রেম করতেছেন, তখন সে কিভাবে অন্যকে বেটার মনে করবো বা আকর্ষণ মনে করবো, সেটা হলো আপনি যখন তাকে সঠিকভাবে যত্ন করবেন না, তার সঠিকভাবে তার খোঁজখবর নেবেন না, তার চাওয়া পাওয়া যখন আপনি ফিল আপ করবেন না, এর মধ্যে যখন সে কাউকে বেটার মনে করবে, বেস্ট মনে করবে, তখন সে অন্য তখন আপনার সাথে সম্পর্ক গুটিয়ে নেওয়ার সে চেষ্টা করবে। মেয়েদের অতীত নিয়ে যখন আপনি বেশি ঘাটাঘাটি করবেন বা তাকে খোঁচা দিবেন বা তাকে আঘাত করবেন, তখন ওই মেয়ে নিরুপায় হয়ে যায় এবং তার মন ছোট হয়ে যায়। তখন দেখা যাচ্ছে সেটা প্রেমিক প্রেমিকা হতে পারে বা বিবাহিত জীবন হতে পারে। তখন দেখা যাচ্ছে ওই মেয়েটি ওই ছেলের প্রতি তার আকর্ষণ কমে যায় এবং সে বিচ্ছিন্ন পর্যন্ত হয়ে যেতে পারে। শরীরের রূপ এবং সৌন্দর্যতা নিয়ে এবং পোশাক পরিধানের বিষয় নিয়ে যখন কিছু ছেলে যখন বারবার যখন সে ছেলে হোক বা হাজব্যান্ড হোক, যখন তার ওয়াইফকে বা তার গার্লফ্রেন্ডকে যখন বারবার যখন পরামর্শ দিয়ে থাকে, তুমি এভাবে করো, এভাবে চুল কাটো, এভাবে চলো, নানানভাবে যখন তাকে পরামর্শ দিতে দেয়, তখন সে এটাকে এই পরামর্শটাকে একটা সময় সে অতিষ্ঠ হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে সে মনে করে যে সে আমাকে হয়তো ভালোই বাসে না, সেজন্য সে আমার এত ত্রুটিগুলো ধরে। তখন দেখা যাচ্ছে তার প্রতি তার আকর্ষণ কমে যায়। যে সমস্ত ছেলেগুলা তার পুরুষত্ব জাহির করার জন্য এবং নিজেকে উঁচু মনে করে মেয়েদেরকে বা তার স্ত্রীকে বা প্রেমিকাকে যখন সে দাবিয়ে রাখার চেষ্টা করে এবং নিচু রাখার চেষ্টা করে, তখন ওই মেয়েগুলা তখন নিজেকে অসহায় মনে করে। তখন ওই মেয়েগুলা তার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করার চেষ্টা করে এবং তাকে তার প্রতি তার আকর্ষণ ধীরে ধীরে কমে যায়। রোজকার নিয়মে প্রতিদিন যেভাবে চলতেছে এভাবে চলতেছে, যেটা ফান্তা ভাতের মতো, মানে সেটা বিবাহিত জীবন হতে পারে বা আপনার প্রেমিক প্রেমিকার জীবন হতে পারে, নিয়ম প্রতিদিন যেভাবে হাই হেলো চলতেছে বা সাংসারিক কাজ যেভাবে চলতেছে, প্রতিনিয়ত যেভাবে মানে প্রতিদিনের কাজ প্রতিদিন যেভাবে চলতেছে সেভাবে যদি চলে, তখন সেটা একটা একগুয়ামি হয়ে যায়। তখন দেখা যাচ্ছে মেয়েরা তার প্রতি আস্তে আস্তে আকর্ষণ কমে যায় এবং তাকে অপছন্দ করে। কারণ একটা মেয়ে সবসময় সবসময় চায় যে কখনো কখনো তাকে নিয়ে ঘুরতে বেরিব, কখনো কখনো তাকে উইশ করবে, কখনো কখনো তার সাথে খুনসুটি করবে, নানান কিছু বিষয় থাকতে পারে আকর্ষণীয়। সেই সমস্ত বিষয়গুলো যখন সে না করে, সে মানে সম্পর্ক শুরু থেকে আজ অব্দি পর্যন্ত সে সবসময় একই নিয়মে যখন তার সাথে চলে, মানে সেটা একটা ফান্তাবাতের মতো হয়ে যায়, একগুয়ামি, তখন ওই মেয়ে তার প্রতি আকর্ষণ আস্তে আস্তে কমে যায়। এবং মেয়েরা কথা ছলে মুখে যায় বলে, তার অন্তরের ভিতরে ভিতরে সবসময় সেটা অন্যটা মিন করে। এটা আপনার প্রেমিক হন বা আপনার হাজব্যান্ড হন, এটা আপনাকে বুঝতে হবে। যদি এটা আপনি যখন বুঝবেন না, তখন ওই মেয়ে তার প্রতি আস্তে আস্তে তার আকর্ষণ কমে যাবে। কোনো মেয়েকে বা আপনার প্রেমিকাকে বা আপনার ওয়াইফকে যখন অন্য কারোর সামনে যখন ছোটো করবেন কথার মাধ্যমে অবহেলাভাবে, তখন কিন্তু সে আপনার প্রতি আকর্ষণ কমে যাবে এবং আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। মেয়েরা সবসময় একটু কেয়ার আশা করে, যত্ন আশা করে। যখন তাকে আপনি কেয়ার করবেন না, যত্ন করবেন না, তখন দেখা যাচ্ছে আপনার প্রতি আস্তে আস্তে একটা মেয়ে ওই ছেলের প্রতি বা হাজব্যান্ডের প্রতি বা ওই প্রেমিকের প্রতি আস্তে আস্তে তার সম্পর্কের দূরত্বতা সৃষ্টি হয় এবং সে তাকে অপছন্দ করার চেষ্টা করে। নিজের অভাবের বিষয়, সেটা প্রেমিকের বিষয় হতে পারে বা হাজব্যান্ডের বিষয় হতে পারে, যখন একটা মেয়েকে আপনি যখন বারবার যখন আপনার ব্যক্তিগত কোনো অভাবের বিষয় তার সাথে বারবার যখন শেয়ার করতে যাবেন, তখন ওই মেয়েটি মনে করবে যে আপনার জীবনটা মনে খারাপ অবস্থায় আপনার জীবনটা যাচ্ছে, তখন সে নিজেকে অসহায় মনে করে এবং কোনো মেয়ে চায় না একটা খারাপ অবস্থার ছেলের সাথে তার জীবনকে জড়ানোর জন্য, তখন সে আস্তে আস্তে আপনাকে অপছন্দ করে সেই চলে যাওয়ার চেষ্টা করবে। এবং প্রত্যেকটা মেয়ে চায় একটা আস্থা এবং বিশ্বাসজনিত একটা ব্যক্তির সাথে সম্পর্ক করার জন্য। যখন ওইরকম যখন সে বুঝতে পারবে যে তার প্রতি তার কোনো বিশ্বাস নাই বা তার প্রতি কোনো আস্থা রাখে না, তখন আস্তে আস্তে তার প্রতি তার সম্পর্কটা ইতি টানার চেষ্টা করবে। সেটা প্রেমিক প্রেমিক হইতে পারে এবং সেটা বিবাহিত জীবনের হাজব্যান্ড হইতে পারে। এখন সময় পাল্টেছে, মেয়েরা কখনো একতরফা ভালোবাসা বিশ্বাস করে না যে শুধু মেয়ে আপনাকে ভালোবাসবে, আপনি তাকে ভালোবাসবেন না, আপনি তাকে রেসপেক্ট করবেন না, শ্রদ্ধা করবেন না। ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা পছন্দ করে না এবং যতটুকু সম্পর্ক হয়েছে অতটুকু সম্পর্কের মধ্যে সে আস্তে আস্তে ইতি টানার চেষ্টা করে এবং সেই ওই ছেলেকে তার প্রতি আকর্ষণ কমে যায় এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। মেয়েদের যে কোনো সাফল্যের বিষয়ে কোনো ছেলে যদি কোনো বা তার হাজব্যান্ড যদি কোনো উদযাপন না করে এবং তাকে উইশ না করে এবং তাকে thank you না জানা বা তার প্রতি কৃতজ্ঞতা না প্রকাশ করে এবং তাকে উৎসাহ না দেয়, তখন সে নিজেকে একাকিত্ব মনে করে এবং তাকে সে অযোগ্য মনে করে এবং তাকে সে জীবনসঙ্গী হিসেবে তাকে বাবার সে চিন্তা করে না। তখন আস্তে আস্তে তার প্রতি তার একটা আকর্ষণ কমে যায় এবং সেটা সম্পর্ক বিচ্ছেদের একটা পর্যায়ে চলে যায়। এবং যে সমস্ত ছেলেরা কথা দিয়ে কথা রাখে না, সেটা হাজব্যান্ডের বেলা হতে পারে, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বেলা হতে পারে, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা পছন্দ করেন না। তখন তার প্রতি তার আস্থা থাকে না, তখন সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হওয়ার পথে চলে যায়। যে কোনো প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে, যে কোনো বিপদের মধ্যে যখন একটা মেয়ে যখন তার সঙ্গীর উপরে যখন বিশ্বাস রাখে এবং আশ্রয় খোঁজে, যখন সে আশ্রয়টা যখন উপযুক্তভাবে পায় না, তখন তার প্রতি আস্তে আস্তে তার বিশ্বাস নষ্ট হয়ে যায় এবং তার প্রতি আকর্ষণ কমে যায় এবং সেটা সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হওয়ারও একটা পর্যায়ে চলে যেতে পারে। এবং সাংসারিক জীবনে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জীবনে তার সাথে ঘন ঘন ঝগড়াঝাটি করা, যখন বার ঘন ঘন যখন ঝগড়াঝাটি করা হবে, তখন ওই মেয়েটি মনে করবে যে তার সাথে আমার সম্পর্কটা করা ঠিক হবে না, তখন সে ইতি টানার চেষ্টা করবে এবং তার প্রতি তার আকর্ষণ পূর্বের তুলনায় তার প্রতি আকর্ষণ কমে যাবে। প্রত্যেকটা মেয়ে সারাদিন তার সাংসারিক জীবনে বা তার গার্লফ্রেন্ড হলে তার সারা জীবনের যে কোনো বিষয়, নানান সুবিধা অসুবিধার বিষয়, সুখ দুঃখের বিষয়, তার হাজব্যান্ড হোক বা তার বয়ফ্রেন্ড হোক, তার সাথে সেটা শেয়ার করার জন্য, ভাগাভাগি করার জন্য চেষ্টা করে। ওই মুহূর্তে যদি কোনো ছেলে যদি তার সাথে সে কথাগুলো শুনতে রাজি না হয় এবং তাকে যদি অবহেলা করে, অবজ্ঞা করে, তখন ওই মুহূর্তে ওই মেয়েগুলা তার প্রতি আকর্ষণ কমে যায় এবং মনে করে যে সে নিজেকে তখন একাকিত্ব মনে করে, সঠিক জায়গাতে আসেনি, তখন সে নিজেকে আস্তে আস্তে তার সম্পর্ক থেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করে এবং তার প্রতি তার আকর্ষণ নষ্ট হয়ে যায়। তো এরকম অনেকগুলো বিষয় আছে। তো তার মধ্যে থেকে আমি যে সমস্ত বিষয়গুলো আলোচনা করছি, এই বিষয়গুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। এই সমস্ত বিষয়গুলো যদি কোনো আপনি একজন বয়ফ্রেন্ড হয়ে থাকেন বা একজন একজন হাজব্যান্ড হয়ে থাকেন, তাহলে আপনার বিষয় এই সমস্ত বিষয়গুলো যদি কোনো আপনার ভিতরে যদি কোনো বিদ্যমান থাকে, তাহলে আপনি এগুলোকে চেঞ্জ করার চেষ্টা করবেন। যদি চেঞ্জ না করেন, তাহলে বর্তমান আধুনিক যুগে বা বর্তমান যুগে কেউ কাউকে কখনো পিছিয়ে রাখার চেষ্টা করে না, সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করে। বা এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি এই বিষয়গুলো যদি আপনার ভিতরে না থেকে থাকে, তাহলে এগুলো আপনি নিজের ভিতরে অর্জন করার চেষ্টা করেন, তাহলে আপনাদের সাংসারিক জীবন বলেন বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জীবন বলেন, আপনাদের জীবন অনেক সুন্দর হবে। আর অন্যথায় যদি এই সমস্ত নেগেটিভ সেন্সগুলো যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনাদের সম্পর্ক অতি দ্রুত নষ্ট হয়ে যাবে এবং যদি বিবাহিত জীবনও হয়তোবা সম্পর্ক হয়তোবা বিবাহিত জীবন নামে থাকবে, কিন্তু দেখা যাচ্ছে আপনার প্রতি তার বিশ্বাস, আস্থা, রেসপেক্ট এবং শ্রদ্ধাবোধ যে আপনার প্রতি তার প্রতি যেটা অদম্য ভালোবাসা, বিশ্বাস, সেটুকু সে হারিয়ে ফেলবে। এবং সময় পেলে সে কখনো কাউকে বেটার মনে করলে বা সুযোগ পেলে আপনার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে সে চলে যাওয়ার জন্য চেষ্টা করবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি দেখি যে তারা তাদের জীবনকে সুন্দর করতে পারে। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।